চোদ্দ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আমার লেখা একটা প্যারোডি গান গেয়ে শোনাচ্ছি। প্যারোডি গানটি আমার অত্যন্ত প্রিয় কান্ত কবি শ্রীযুক্ত রজনীকান্ত সেন মহাশয়ের একটি বিখ্যাত গানের প্যারোডি। প্যারোডি গান কাউকে আঘাত বা অপমানের জন্য লেখা হয় না, নেহাত কৌতুক রস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। বিড়িতে আসে না ঘোর, আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। এ নেশায় নামবে যারা হবে রে ধন্য তারা, এ নেশায় নামবে যারা হবে রে ধন্য তারা। দিনেতে দেখবে তারা শব্দ নেশার ঘোরে, দিনেতে দেখবে তারা শব্দ নেশার ঘোরে। যারা বিড়ি ছেড়ে মদটি ধরে তাদের দেখাও লীলা জগৎ পরে, বিড়ি ছেড়ে মদটি ধরে তাদের দেখাও লীলা জগৎ পরে। খেতে দাও খাইয়ে যে দাও, খেতে দাও খাইয়ে যে দাও, জগৎ মাঝে মনুষ্যের চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। বিড়িতে আসে না ঘোর, আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। গাজাতে আনে রে দম চরস তাই বাকি কম, গাজাতে আনে রে দম চরস তাই বাকি কম। হেরোইন ব্রাউন সুগার শুকনো নেশার দলে, হেরোইন ব্রাউন সুগার শুকনো নেশার দলে। যারা জগৎ ভুলে নেশায় নামে তাদের নামটি লিখো সবুজ খামে, জগৎ ভুলে নেশায় নামে তাদের নামটি লিখো সবুজ খামে। ভগাকে পাঠিয়ে দাও, ভগাকে পাঠিয়ে দাও ডিটি ডিসি করে, মদে চুর হয়ে যাও ভোরে, মদে চুর হয়ে যাও ভোরে। বিড়িতে আসে না ঘোর, আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে।